নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি মূলো শাকের একটা রেসিপি নিয়ে। মূলো কিনে বাজার থেকে মূলো শাক কি ফেলে দেন? ফেলে দেবেন না, এইভাবে খুব ঝটপট করে নিতে পারেন মূলো শাক ভাজা। তবে মূলো শাক ভাজা এক এক জায়গায় এক এক রকমভাবে করে, গ্রাম ভেদে, অঞ্চল ভেদে, শহর ভেদে এক এক রকমভাবে করা হয়। তো চলুন আমি কিভাবে রান্না করলাম মূলো শাক ভাজাটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি এখানে দুটো গাছের মূলো দুটো মূলো গাছের পাতাকে মোটামুটি ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে আর কেটে জলে এরকম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মূলো শাকটা তো একটু শক্ত শক্ত থাকে, তাই মূলো শাকটাকে নুন আর হলুদ দিয়ে জলে সিদ্ধ করে নেব। মূলো শাকটা একটু ভাপিয়ে সিদ্ধ করে নিলে রান্না করতে সুবিধাও হয় আর খেতেও খুব ভালো হয়। তো মূলো শাকটা এই দেখুন দিয়ে দিলাম, দিয়ে এটা সিদ্ধ হতে দিয়ে দিলাম। আর ততক্ষণে আমি একটা পেঁয়াজ কেটে নিই। অনেকে রসুন দিয়ে করে, কিন্তু রসুনটা যেহেতু আমরা খুব একটা খাই না। আর এখানে দেখুন মূলো শাকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে জল ঝরাতে দিয়ে দেবো, ছাঁকনিতে ছেঁকে জল ঝরাতে দিয়ে দেবো। এই দেখুন মূলো শাকটা কতটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দেব, তাতে বেশ কিছুটা সর্ষের তেল দেব। দিয়ে এবার এর মধ্যে ফোড়ন দেব একটা শুকনো লঙ্কা আর সামান্য কালো জিরে। ফোড়ন থেকে ফোড়ন থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তখন যে পেঁয়াজটা কেটে নিয়েছিলাম সেই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে চাপা ঢাকা দিয়ে ভেজে নেব। অনেক সময় পেঁয়াজগুলো ভাজতে একটু টাইম লাগে, চাপা ঢাকা দিয়ে ভাজলে কিন্তু পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে আর নরমও হয়ে যাবে। মূলো শাক খাওয়া আমাদের শরীরের পক্ষে খুব ভালো, জানেন তো। এতে folate, fibre, calcium, potassium, vitamin, magnesium, manganese প্রচুর থাকে, যা আমাদের রোগ প্রতিরোধ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাছাড়া মূলো শাক হার্টের পক্ষেও খুব ভালো। একবার খেয়ে দেখবেন মূলো শাক বাজার থেকে কিনে আর ফেলে দেবেন না। এর এত পুষ্টিগুণ, যাদের ব্লাড সুগার আছে তারাও কিন্তু মূলো শাক খুব বেশি করে খেতে পারে, নিয়ন্ত্রণ থাকবে। এবার দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, মূলো শাকটা এই সিদ্ধ করা মূলো শাকটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে হালকা হাতে ভালো করে নেড়ে নেড়ে ভাজতে হবে, একটু টাইম লাগবে। এটা যত ভালো করে ভাজা হবে, একটা চাপা ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি, তত কিন্তু কমে যাবে। এবার এর মধ্যে আমি সামান্য একটু হলুদ আর অল্প পরিমাণ নুন দিলাম। নুন দিয়ে যেহেতু সিদ্ধ করেছিলাম সেজন্য বেশিটা নুন দিলাম না, আগে অল্প নুন দিলাম, যদি বেশি লাগে তখন একবার টেস্ট করে দিয়ে দেব। এবারে নাড়াচাড়া করার পর একটা করে চাপা ঢাকা দিয়ে আমি এরকমভাবে নেড়েছি আর মাঝে মধ্যে একটু করে ওলট পালট করে দিয়েছি, দিয়ে আবারও চাপা ঢাকা দিয়েছি। এইভাবে দু তিনবার করে দেওয়ার পর দেখলাম মূলো শাকটা অনেকটা কমে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো সামান্য একটু চিনি দেব। মূলো শাকে একটু মিষ্টি না হলে ভালো লাগে না। মূলো শাক একবার এইভাবে ভাজা খেয়ে দেখতে পারেন, একবার খেলে বারবার খাবেন। ভাতের এটা দিয়েই কিন্তু আপনার অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর খেতে হয়। আপনারা যদি রসুন দিয়ে খান রসুন দিয়ে খাবেন, কিন্তু আমরা পেঁয়াজ দিয়ে যেহেতু খাই, আমরা আজকে এটা পেঁয়াজ দিয়ে ভাজা করলাম।
এতেও কিন্তু স্বাদ খুব একটা খারাপ হয়নি, দারুণ সুন্দর স্বাদ হয়েছিল। এটা দিয়েই আমার অর্ধেকের বেশি ভাত কিন্তু খাওয়া হয়ে গেছে। এইভাবে মূলো শাকটা করে নিতে পারেন। যারা পুরানো রাঁধুনি তারা হয়তো এইভাবেই করেন, কিন্তু যারা নতুন রাঁধুনি ভাবছেন কিভাবে মূলো শাকটা করবেন, এইভাবে করে নিতে পারেন। এইভাবে একবার খেলে না বাজার থেকে মূলো কিনে মূলো শাক কিন্তু আর ফেলে দেবেন না, মূলো শাকগুলোকেও বাড়িতে নিয়ে চলে আসবেন, এত সুন্দর খেতে হয়েছিল। এবার হয়ে গেছে মূলো শাক ভাজাটা, দেখুন প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। এবার আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখুন কতটা সুন্দর লাগছে। এই রকম যদি মূলো শাক থাকে পাতে না, দারুণ লাগবে খেতে, একবার ছেড়ে বারবার খাবে। এই দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে মূলো শাক। মূলো শাকের প্রচুর রেসিপি আছে, কিন্তু সবথেকে বেশি যেটা খাওয়া হয় ভাজা খাওয়া হয়। আর ভাজাটা নানা রকমভাবে লোকে করে, যে আর যেরকম পছন্দ সে সেরমভাবেই করে। তো আমিও এর আগের দিন একটা ডালের ঝুড়ো দিয়ে মূলো শাকটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আজকে পেঁয়াজ দিয়ে ভাজার মূলো শাকটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এরপরে হয়তো অন্য আরেকটা রেসিপি নিয়ে আসবো। মূলো শাক খাওয়া খুব ভালো, আমরা তো প্রায় দিনই খাই, আর এক একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। এই রান্নাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যেন, আর খুব যদি ভালো লাগে একটা লাইকও শেয়ার করে দেবেন। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইবও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইবও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরোটা দেখে জানাবেন, ভালো যদি লাগে একটা লাইকও শেয়ার করে দেবেন। কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না যেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।